আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। স্বাভাবিক হয়ে উঠেছে কক্সবাজারের পর্যটন শিল্প। বলা যায়, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এখন দর্শনার্থীদের পদচারণায় মুখর। দীর্ঘ এক মাস পর হাসি ফুটেছে হোটেল মোটেল ব্যবসায়ীদের মুখে। দোকানপাট খুলেছে, গতি এসেছে ব্যবসা বাণিজ্যে। সাপ্তাহিক ছুটিতে সমুদ্র সৈকতে উল্লেখযোগ্য হারে বেড়েছে পর্যটকের উপস্থিতি। শনিবার বিকেলে সৈকত ঘুরে দেখা গেছে, বিভিন্ন বয়সের মানুষ সাগরের নোনা জলে গোসলে নেমেছেন। কেউ সৈকতে ঘোড়ায় চড়ে সমুদ্র দর্শন করছেন, কেউ আবার ওয়াটার বাইক ও বিচ বাইকে সৈকত দাপিয়ে বেড়াচ্ছেন, কেউ কিটকটে গা এলিয়ে দিগন্ত ছোঁয়া নীল জলরাশিতে মজেছেন। Cox's Bazar hotel motel guest house মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার জানান, সাপ্তাহিক ছুটির আগেই হোটেল মোটেলগুলোর প্রায় পঞ্চাশ শতাংশ রুম বুকিং হয়ে যায়। পর্যটকদের আনন্দে যেন ভাটা না পড়ে তার জন্য প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া অতিরিক্ত ভাড়া পর্যবেক্ষণে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের নেতৃত্বে বেশ কয়েকটি টিম কাজ করছে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক আতাউল গনি ওসমানী। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস আজ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে দিবসটি। এবারের আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের প্রতিপাদ্য হল বহু ভাষায় শিক্ষার প্রসার, পারস্পরিক সমঝোতা ও শান্তির জন্য সাক্ষরতা। দিবসটিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সচিব পৃথক বাণী দিয়েছেন। দিবসটি উদযাপন উপলক্ষে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আয়োজনে রাজধানী ঢাকায় আজ কর্মসূচি পালিত হচ্ছে। উল্লেখ্য, উনিশশো সাতষট্টি সাল থেকে বিশ্বব্যাপী এবং উনিশশো বাহাত্তর সাল থেকে স্বাধীন বাংলাদেশে আট সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। কক্সবাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে চট্টগ্রাম বিভাগীয় সমন্বয়ক কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে কক্সবাজারের জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতির বক্তব্য রাখেন চট্টগ্রাম বিভাগীয় সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম, এটি কোনো দলীয় ব্যানার নয়। তিনি আরও বলেন, এই ব্যানারে যদি কেউ দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে আসে তাদের প্রতিহত করা হবে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় কমিটির নেতৃবৃন্দ সহ স্থানীয় প্রতিনিধি ও সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মোৎসব শারদীয় দুর্গাপূজা সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে উদযাপনের লক্ষ্যে এক প্রস্তুতিমূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের ব্রাহ্ম মন্দিরের বিভূতিভূষণ সেন মিলনায়তনে এ সভার আয়োজন করে সদর উপজেলা পূজা উদযাপন পরিষদ। কমিটির সভাপতি বাপ্পি শর্মার সভাপতিত্বে সভায় শারদীয় উৎসব যথাযথভাবে পালনে উপজেলার সকল মন্দির ও মঠের উন্নয়ন, আর্থিক বরাদ্দ বৃদ্ধি, নিরাপত্তা জোরদারকরণ, মন্দিরে মন্দিরে সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ বিভিন্ন বিষয়ের উপর গুরুত্ব আরোপ করা হয়। এবার সদর উপজেলায় তেরোটি ঘট পূজা এবং আঠারোটি প্রতিমা পূজা অনুষ্ঠিত হবে বলে জানান সাধারণ সম্পাদক বলরাম দাস অনুপম।
রামু প্রেস ক্লাবের ছত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। গতকাল শনিবার এ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা পরিষদের হিমছড়ি সম্মেলন কক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশেদুল ইসলাম। তিনি বলেন, দেশ ও জনকল্যাণে স্বাধীন ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতার বিকল্প নেই। সাংবাদিকদের নিজের বিবেকের কাছে দায়বদ্ধ থেকে সংবাদ পরিবেশন করতে হবে। ক্লাবের সিনিয়র সহ সভাপতি এস এম জাফরের সভাপতিত্বে এই অনুষ্ঠানে সাংবাদিক, রাজনীতিবিদ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রামু শাখার সমন্বয়ক মইনুর রশিদ ও মোহাম্মদ নোমান বক্তব্য রাখেন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশে প্রাণ হারানো বীর শহীদদের স্মরণ ও আন্দোলনে আহতদের সুস্থতা কামনা করে মোনাজাত করা হয়। টেকনাফে চোরা কারবারিদের ফেলে যাওয়া একটি ব্যাগ থেকে নব্বই হাজার পিস ইয়াবা উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শনিবার এ অভিযান চালিয়ে এসব ইয়াবা উদ্ধার করা হয়। টেকনাফ দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়, উপজেলার নীলা চৌধুরীপাড়া এলাকা দিয়ে মিয়ানমার থেকে মাদকের একটি চালান বাংলাদেশে ঢুকবে এমন গোপন খবর পেয়ে বিজিবির একটি দল সেখানে অভিযান চালায়। এ সময় একটি ব্যাগ হাতে দুই ব্যক্তিকে নাফ নদী পার হয়ে চৌধুরীপাড়া এলাকার দিকে আসতে দেখা যায়। তাদের গতিবিধি সন্দেহজনক মনে হলে চ্যালেঞ্জ করলে ব্যাগটি ফেলে পালিয়ে যায় তারা। পরে ওই ব্যাগের ভেতর থেকে এসব ইয়াবা উদ্ধার করা হয়। বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এমন অবস্থায় কক্সবাজার সহ দেশের সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। শনিবার আবহাওয়া অধিদপ্তরের এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। সতর্কবার্তায় বলা হয়, বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি উত্তর দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে একই এলাকায় অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা উনিশ মিনিটে, চলবে দুপুর একটা চোদ্দ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর একটা চোদ্দ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা সাতাশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।